আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা হচ্ছে আমাদের বাংলাদেশে একটি ম্যাপ মোড নিয়ে। অনেকদিন যাবত বাংলাদেশি বাস মোড কিংবা ট্রাক মোড এগুলো নিয়ে রিভিউ করা হচ্ছিল। তো আজকে সম্পূর্ণ নতুন একটি ম্যাপ মোডের রিভিউ নিয়ে চলে আসলাম। ম্যাপ মোডটা এখনও পর্যন্ত রিলিজ হয় নাই, ম্যাপ মোডটার কাজ এখনও চলমান। তো ম্যাপ মোডটার মধ্যে আপনারা সম্পূর্ণ বাংলাদেশি ফিল আপনারা পাবেন। তো এই ম্যাপ মোডটার মধ্যে আপনারা শুরুতেই একটি বাস স্টপ পেয়ে যাবেন। ওইখান থেকে বের হওয়ার পর আপনারা ধান ক্ষেত পাবেন এবং কি চার দোকান পাবেন। আরও বিভিন্ন যেই রাস্তা আছে, মাটির রাস্তা, এরপর পিচ রাস্তা বলেন কিংবা ইটের রাস্তা বলেন, ওই ইটের রাস্তা, পিচের রাস্তা, মাটির রাস্তা সব কিছুই পেয়ে যাবেন। এবং কি আপনারা যদি আপনাদের মোবাইলে বাংলাদেশি ওবিবি সেট করা থাকে তাহলে বাংলাদেশি বাসগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ বাংলাদেশি একটি ফিল পাবেন এই ম্যাপ মোডটার মধ্যে। আর এই ম্যাপ মোডটার মধ্যে আপনারা ব্রিজও পেয়ে যাবেন। তো এই ম্যাপ মোডের কাজ করতেছে আমাদের গেম টিউব এসআর ভাই। তো ওনার চ্যানেলটা আপনারা অনেকে হয়তো অবগত আছেন, ওনার চ্যানেলটা কিছুদিন আগে হ্যাক হয়ে গিয়েছিল। তো ভাইয়ের নতুন চ্যানেল সে আবার নতুন করে আপনাদের মাঝে ব্যাক করেছে। যেহেতু আমাদের গেম টিউব এসআর ভাই আমাদেরকে এরকম নতুন নতুন বাংলাদেশি ম্যাপগুলো দিয়ে থাকেন, তাকে অসংখ্য ধন্যবাদ। তো কি করবেন, তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যেহেতু ম্যাপটার কাজ এখনও চলমান, এখনও পর্যন্ত রিলিজ হয় নাই বা রিলিজ হবে কখন সেটাও এখনও জানানো হয় নাই, পরবর্তীতে ইনশাল্লাহ ভিডিওতে জানতে পারবেন। তো এই ম্যাপ মোডের কাজ চলতেছে, ইনশাল্লাহ তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং কি এই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ যখন আমরা এই ম্যাপ মোডটা রিলিজ করব তখন যেন সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো আজকের কথা বলবো না, আজকে এখান থেকে বিদায় নেবো। তার আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কি পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।